মসজিদের ইমাম সাহেবের প্রয়োজন কি? আপনি ভালোভাবে খাইতেছেন আর মসজিদ ইমাম সাহেব হোটেলের মধ্যে গিয়ে ডাল ভাত দিয়ে খাইতেছে। আপনার ঘরে গরু মাংস তৈরি হয় আর ইমাম সাহেব হুজুর ডাল ভাত দিয়ে কোনো মতো বিবি নিয়ে খাইতেছে। জবাব দিতে হবে কিন্তু আল্লাহর কাছে আপনাদের। পৃথিবীর যত মসজিদ আছে সমস্ত মসজিদের মুসল্লিদের জন্য আমার এই আহ্বান, আপনি আপনার মসজিদের ইমাম এবং খতিব, মুয়াজ্জিন, খাদেম যারা আছে তাদের বাড়ির খবর নেবেন, তাদের পরিবারের খোঁজ খবর নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের মধ্যে পড়ে। কেন ইমাম খতিবকে বেতন বৃদ্ধির জন্য আবেদন করতে হবে? আর বেতন বৃদ্ধির কথা বললে আপনারা এত তুচ্ছ তাচ্ছিল্য কথা বলেন, কি জন্য বলেন আপনারা? এটা তো আপনাদের দায়িত্ব। হুজুররা আবেদন করে মানে আপনার দায়িত্ব পালন ব্যর্থ, এই জন্য ইমাম এবং খতিব বেতন বৃদ্ধির আবেদন করে থাকে। এটা আপনারা তো আপনাদের দায়িত্ব, সাধারণ মুসল্লিদের দায়িত্ব। ওনারও যদি পরিবারের ঘর খাবার না থাকে, যা প্রয়োজন সে যদি তার অর্থ দিয়ে ব্যবস্থা করতে না পারে, সে এখানে দাঁড়িয়ে নিয়োগ করবে আজকে কাকে তাবিজ দিয়ে পাঁচশো টাকা কামাইতে পারবো। আজকে কেউ যদি নতুন বাড়ি করে, আপনার গাড়ি ঘর বন্ধ করতে হবে তো, আর নাহলে জিন ভূত করা বাড়িতে ডিস্টার্ব করবে, ওর চিন্তা থাকবে এরকম। কারণ যে বেতন আপনার তাকে দেন, সে বেতন দিয়ে কিন্তু তার সংসার চলে না। এই জন্য আমরা যারা সাধারণ ইমাম খতিব আছি, অনেক সময় আমাদের চিন্তা থাকে কে মারা গেছে, কোন বাড়িতে দাওয়াত হইতেছে, কষ্ট নিয়েন না মনের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিজ নিজ থেকে মসজিদের সাথে সংশ্লিষ্ট থেকে আল্লাহর এই ঘরকে আমরা যেন আল্লাহর এই ঘরের মর্যাদা পবিত্রতা অক্ষুণ্ণ রাখতে পারি, সবাইকে মসজিদের সাথে সংশ্লিষ্ট হওয়ার তৌফিক দান করুন, আমিন।